আমাদের থেকে আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন আমরা তো পার্টির সোলজার নেত্রী যে কাজটা দেন সেই কাজটা করি আবার কালকে বলবেন যে না এই কাজটা না তুমি ওই কাজটা করো আমরা সেই অপেক্ষায় থাকি অন্য কাজ করবো আমাদের তো চেয়ার নিয়ে জন্মায়নি চেয়ার নিয়ে মরেও যাবো না কিন্তু পার্টির আদর্শ পার্টির লয়্যালিটি নিয়ে আছি এবং লয়ালিটি নিয়েই থাকবো ওকে নিশ্চয়ই পার্টির কোনো অন্য কাজে লাগাবে সেই জন্যে দিয়েছে পদত্যাগপত্র নেবে না পদত্যাগপত্র তো আমি নেওয়ার জন্য এসডিও নেবেন উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের এবং সিএমের নামে একটা দিয়েছেন ওটা আমি দিয়ে দেবো ওটা দলের ভেতরের ব্যাপার কিন্তু উনি এসডিওকে দেবেন